তো হে গাইস, শুভ সকাল, নতুন একটা সকালে তোমাদের সবাইকে সু স্বাগতম। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, জাস্ট মানে ভাই সকালবেলা গিয়েছিলাম চুল কাটতে, ঠিক আছে? চুল কাটতে গিয়ে ভাই সেলুনে এত পরিমাণে লাইন ছিল, দেন আমি আর ভিডিও করবো সেই মানে এটা ছিল না, ঠিক আছে? মানে আমার মাথা থেকে খেয়ালই নেই যে আমার ভিডিও করতে হবে ভাই, যা লেভেলের লাইন ছিল। তো লাইন লাইন দিয়ে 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 দেন আমি ফাইনালি আমার গন্তব্যস্থানে গেলাম, দেন আমি চুলটা কাটলাম। তো কেমন লাগছে চুল কাটিংটা কমেন্ট করবে, একদম একদম কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো গাইস বেসিক্যালি ঠিক আমি না একটা জিনিস ফলো করছি ভাই, ভিডিও বানাচ্ছি এই কদিন, বাট একটা জিনিস আমার হচ্ছে না ভিডিও, আর প্রথমেই হচ্ছে না, ভিডিওর স্টার্টিংয়েই ওটা ভাই থাকে, বাট দুটো ভিডিও দিতেই ভুলে গেছি, ঠিক আছে? যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছে তারা I think বুঝে গেছে যে কি জিনিসটা, আর নতুন যারা দেখছে তাদের তো যাই হোক, তারা জানবে কি না জানবে I think জানার কথা, ঠিক আছে? ভিডিও তো যায়। তো গাইস চলো আমার ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা স্টার্ট করি। So hey guys, it's me Naim, you are watching Doltalar Naim, let's start the video. Guys এই হচ্ছে আজকে সকালের অবস্থা, ঠিক আছে ভাই? এখন ঠিক ঘড়ির কাঁটায় একটা সামথিং বাজে ভাই, ভাবলাম এক জায়গায় বার হবো, বাট ভাই এই বৃষ্টিটা এসে না আটকে দিল, ঠিক আছে? মানে এক জায়গায় আমাদের বার হওয়ার কথা ছিল কিন্তু আর হলো না এই বৃষ্টিটার জন্য। আরে দেখো ওইদিকে বাচ্চাগুলো কেমন ভিজছে এই বৃষ্টিতে, বুঝতে পেরেছো ভাই? এই বৃষ্টিতে একবার শরীর খারাপ হলে যার হবে সেই বুঝবে, বুঝলা তো? এই চলো আজকের ভিডিওটা তো স্টার্ট তো করে ফেললাম, কি হবে না হবে আমি বুঝতে পারছি না, কারণ যেহেতু এই বৃষ্টির ওয়েদার ভাই। চলো কপালে কপালে যা আছে সেটাই হবে, কপালের মাছ তো আমরা আর কি কপালটাকে তো আর চেঞ্জ করতে পারবো না। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, আপাতত দিনটা তো শুরু হয়ে গেল এই বৃষ্টি বাদলা ওয়েদার দিয়ে, ঠিক আছে? তো কপালে যেটা আছে ওটাই হবে। তো চলো
A few moments later.
নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এই তো thank you বলো মামা, জোরে জোরে জোরে,
বলো thank you বলো, জোরে বলো,
thank you. এখানে এসো, এখানে এসো, এখানে আসো, এখানে এসো, বসো।
একটু বলে দাও thank you.
Thank you. তোমার নাম কি? হ্যাঁ, কি করবে এগুলো? কি করবে এগুলো? কি করবে এগুলো?
গ্রামের নাম
কি করবে? খাবে?
রেখে দেবো।
ও রেখে দেবো?
ওর গ্রামের নাম জিজ্ঞাসা কর,
খাবে খাবে। আচ্ছা তোমার গ্রামের নাম কি? হ্যাঁ,
বলো। আরে গ্রামের নাম বলো, মানে
কি গ্রামের নাম কি তোমার বলো? হুম
বলো বলো গ্রামের নাম চণ্ডীগড়।
মামা
আর থানা,
জোরে বলো, জোরে বলো।
থানা মধ্যমগ্রাম বলো।
আর পোস্ট?
ও সরি গাইস, এখন জাস্ট এসেছিলাম দিদিদের বাড়িতে, ঠিক আছে?
গঙ্গানগর।
তো এইটা হচ্ছে আমার ভাগনা। আসো আসো, বসো, ঘুরে বসো। হ্যাঁ ভিডিও হচ্ছে, ভিডিও। হাই করে দাও, হাই হ্যালো, হাই হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। এগুলো কি করবে, এগুলো কি করবে তুমি?
খাবো।
খাবে? এগুলো তো খেলে দাঁতে পোকা লেগে যায়, হ্যাঁ দাঁত খারাপ হয়ে যায় তো। খাবে খাবে? আচ্ছা ধরো ধরো, খাবে তো? আম দাও একটা, আম দাও, আম দাও। আমি দিই, আমি দিই। হ্যাঁ দেবো, তুমি তুমি আমাকে দাও, তুমি আমাকে দাও, আমি দিই। আর এখানে এই সবাইকে দাও, সবাইকে দাও, ঘোরো এইদিকে, ঘোরো এইদিকে, ঘোরো, সবাইকে দাও, এখানে সবাইকে দাও, মাম দাও, মাম দাও, মাম দাও, এখানে মাম দাও। হ্যাঁ। সো অলরাইট গাইস, এখন জাস্ট এসেছিলাম দিদিদের বাড়ি, ঠিক আছে? সারাক্ষণ তো বৃষ্টি হলো, বৃষ্টি নামলো, সারাক্ষণ বৃষ্টি নামার পরে দেন আর কি করবো ভাই, তারপরে চলে এসেছি দিদিদের বাড়ি, ঠিক আছে? ভাই যখন আমি ঢুকেছি, যেহেতু অনেকটা দিন পরে এসেছি, তো আমার ভাগনা যা খুশি হয়েছে আর কি বলবো। খুশি তো? আমাদের বাড়ি যাবে? হ্যাঁ, এর এরকম না, এরকম না, এটা খুলে খেতে হয়, এটা খুলে খেতে হয়। তুমি জানো না? তুমি তো সবসময় খাও এগুলো, তুমি জানো না? তুমি তো সবসময় খাও, তুমি জানো না? এসব এসব কি খেয়ে লাগিয়েছো গেঞ্জিতে? এত নোংরা করেছো কেন গেঞ্জি?
চকলেট কিন্ডার জয় খেয়েছে।
কিন্ডার জয় খেয়ে এইসব লাগিয়েছো, এত এত নোংরা করে? মার কষ্ট হবে না কাচতে?
একটু আগে বেডশিট চেঞ্জ করবো বলে তুলেছে।
না। হ্যাঁ। ও গাইস, এখন আসার পরে দেন এইটা স্যান্ডউইচ নিয়ে এসছে, ঠিক আছে? তো গাইস চলো খাবো দাবো, তারপরে বাড়ির দিকে যাবো, ঠিক আছে? তো বাড়ি গিয়ে দেখি আর কি কি করতে পারি। তো কিছু করার নেই, সারাদিন তো বৃষ্টিতেই কেটে গেল। হ্যাঁ, আর এক টানা মানে এই দুদিন পর পর না এমন এমন টাইমে বৃষ্টি হচ্ছে না বলে বোঝাতে পারবো না, সেই টাইমেই আর ভিডিও মানে করার আর মুডই থাকছে না। এই ধরো এখন কটা বাজে দেখো, এখন ঠিক ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাতটা, সাড়ে সাতটা বাজে, না না সরি আটটা বাজতে যায়, ঠিক আছে? তা বুঝতে পারছো, সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে, তাহলে ভিডিও বানাবো কখন? এই হচ্ছে মানে প্রবলেম, বুঝলে? এই দুদিন পর পর এরম বৃষ্টিতেই কেটে যাচ্ছে, তো তার জন্য আর ভিডিও বানাতে পারছি না। আজকে তাও জোরমোর করে কন্টিনিউ করছি, দেন দেখা যাক কী হয়, ঠিক আছে? তো চলো, হ্যাঁ টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
ও গাইস, তো গাইস কি করা যাবে বলো? তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন ঠিক ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে, এক মিনিট কটা বাজে আগে দেখে নিই তারপরে বলবো। দশটা ষোলো, ঠিক আছে, সতেরো। হ্যাঁ এখন ঠিক আমাদের হট করে না কি শখ হয়েছে শুনবা, ময়নায় গিয়ে না ঘুগনি খাওয়ার শখ হয়েছে। তো আমি বাড়ি বসেছিলাম, ঠিক আছে, কি আমি গেম খেলছিলাম, ঠিক আছে গাইজ, আমিও না ফ্রি ফায়ার গেম খেলি। তোমরা যদি আমার সাথে খেলতে চাও না, ঠিক আছে, কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা আছে। তো কি করছো ভাই, কমেন্ট করো তোমাদের আইডি গুলো, আমি নিজে নিজে রিকোয়েস্ট পাঠাবো, ঠিক আছে, আমি নিজে রিকোয়েস্ট পাঠাবো তোমাদেরকে। তাই আমি যখন ভিডিও বানাই তখনই সবার হর্ন মারার মানে শখ হয় ভাই, মানে কি বলবো বলো দেখি।
ডাইরেক্ট ইয়ে মেরে ফেললে
তো গাইজ তো তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে, তোমাদের আইডিটা কমেন্ট করে দাও, দেন আমি তোমাদের রিকোয়েস্ট পাঠাবো। তো গাইস এত কষ্ট করে ময়নায় এসছি ঠিকই, বাট এই কপালে না, কপালে যেটা না লেখা থাকে না সেটা ভাই হয় না কোনোদিনও, এটা সবসময় মাথায় রাখবে, ঠিক আছে। তো এখন ঠিক বিষয়টা ওটাই হয়েছে ভাই, ওই জায়গাটায় তো ঘুগনির দোকানটা বসে ভাই, বন্ধ ভাই, কিছু করার নেই। যেহেতু আজকে আমাদের কপালে লেখাই ছিল না, তো তার জন্য ভাই কিছু করার নেই। আরে কিছু বলবি? কপালে এই এই কপালে যদি না লেখা থাকে না তাহলে ভাই কিচ্ছু হবে না ভাই। এতটা স্ট্রাগল করে ভাই, এতটা কষ্ট করে যে আসা, তেল খরচা করে ভাই আসা, সেই আশাটাই নিরাশা হয়ে গেল, বাড়ি যেতে হবে গাইস। তো চলো বাড়ি যাওয়া যাক, কিছু করার তো নেই, বাড়ি তো যেতে হবে। তো চলো বাড়ি যাই, নাহলে গিয়ে চাটা খাই, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। ওকে ভাই। আরে কি কি বলছিস? আরে ভাই চুলটা এমনি এরম খাড়া ছিল তাই ভালো লাগছিল, ওরম না। কি নিচ্ছিস?
আমরা তো আর ঘুগনি খেতে পারলাম না, আর মালপোয়া না ওই সিঙ্গাড়া টিঙ্গাড়া খাই।
হ্যাঁ মালপোয়া একটাই,
মালপোয়া একটাই দাও,
আর কি?
সিঙ্গাড়া খাবো। আমরা অত দূর তো গিয়ে আজ আর খেতে পারলাম না। এই যে
ও গাইস ফাইনালি মালপোয়া চলে এসছে। হুম
বলছি পঞ্চাশ টাকা খাওয়া খেতে দিয়ে দাও না। যা তার জন্য কোথায় পাবো?
তো গাইস এত কষ্ট করে ঠিক আছে ময়নায় গেলাম, তো কষ্টের ফল তো বিফল করা যাবে না, ঠিক আছে। তো তার জন্য চলে এসেছি একটা মিষ্টির দোকানে দোলতলায়, ঠিক আছে। তো মিষ্টির দোকানে এসে ভাই প্রথমে একটা মালপোয়া নিলাম, দেন আবার সিঙ্গারা নিয়ে চলে এসছে। গাইস সিঙ্গারা সিঙ্গারা তো সিঙ্গারা নিয়ে চলে সিঙ্গারা নিয়ে চলে এসছে। হুম কেমন?
খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে? গাইস ভালো বানায়, ঠিক আছে।